নজর রাখবো পরবর্তী সংবাদে। মৎস্য দপ্তরের দিঘি থেকেই উদ্ধার এক মৃতদেহ, তবে নাম পাপ্পু দাস, যার বাড়ি ধর্মনগরে এবং এই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়েছে মৎস্য দপ্তরের দিঘি থেকে। তবে কেমন করে বা কি করে মৃত্যু হয়েছে পঁয়তাল্লিশ বর্ষীয়া পাপ্পু দাসের, তা নিয়ে এক প্রকার দ্বিধায় বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। তবে ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তর বাহিনীর কাছে একটি ফোন আসে যে সম্ভবত মৃত একটি মৃতদেহ পাওয়া গেছে সেন্ট্রাল রোড মৎস্য দপ্তরের দিঘি থেকে। খবর পেয়ে ছুটে আসে অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানরা এবং কিন্তু ইতিমধ্যেই সেই অর্থাৎ যে মৃতদেহটি পাওয়া গেছে তা মৃত বলে এলাকার লোকেরা তুলে রেখেছে। অগ্নি নির্বাপক বাহিনীর লোকেরা এসে মৃত বলে তারা নিয়ে যায়নি। পরবর্তী সময়ে জানা গেছে মৃতদেহটি শিববাড়ি ইলেকট্রিক মিস্ত্রি পাপ্পু দাসের, যার বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। কাল রাতেও বাড়িতে ছিল বলে বাড়ির লোকজনদের মতামত। তবে অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানদের মতে এই মৃতদেহটি চব্বিশ ঘন্টা হয়ে গেছে। আপাতত ধর্মনগর উত্তর জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্তের পর নিজ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। গোটা বিষয় সম্পর্কে কি বলছেন তারা শুনুন।
ঘটনাটা কিছুক্ষণ আগে আমাদের কন্ট্রোল রুমে একটা কল আসে, একটা লোক নাকি ওই ঊনকোটি হোটেলের সাথে একটা পুকুরের মধ্যে পড়ে আছে। তো আমরা এলাম, এসে দেখি পাবলিক পোলাপান এটাকে রেস্কিউ করে পুকুরের সাইডে তুলে রেখেছেন, কিন্তু এটা তো ফুললি ডেড। মোটামুটি শরীরে যে সিমটম দেখে বোঝা যায় যে মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্সের উপরে চলে মানে মারা যাওয়া। হুম তো ওনার নাম ওখানে যে উপস্থিত আছেন পাবলিক, ওরা বলেছেন যে কালিদাস।
কে নাম জানতে পেরেছেন?
ওনার বয়স আনুমানিক কত হবে, ফিফটি টু বা ফিফটি থ্রি এরকমই।
ওনার বয়স? ঠিক আছে।
তো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং পাপ্পু দাসের বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে আজ সকালে, যেখানে বাড়ির লোকজন বলছে গতকালও সে বাড়িতে ছিল, কিন্তু ইতিমধ্যেই অগ্নি নির্বাপক বাহিনী বলছে যে এই মৃতদেহটি প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। তাহলে গোটা ঘটনাকে ঘিরে এক প্রকার রহস্য তৈরি হচ্ছে। তবে এখন দেখার বিষয় গোটা ঘটনার তদন্তে কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।